আসসালামু আলাইকুম, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, দ্বিতীয় পর্বের মতো স্বাগতম জানাই আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো কিছু কথা বলার চেষ্টা করব, শুধু ওয়ান মিনিট খামারির সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সেকেন্ড টাইম যে দ্বিতীয় পর্বটা আমরা শুরু করতে যাচ্ছি, এখানেও মোটামুটি পঁয়তাল্লিশ পেয়ার কবুতর রয়েছে, যেগুলো ভিডিওতে ভিডিও আকারে বন্ধুদেরকে আমি দেখাবো।
জি জি
আর আপনি মোটামুটি দামটা কমিয়ে দিচ্ছেন। তো চলুন আর কথা না বাড়াই, ভিডিওটা শুরু করি, বন্ধুদেরকে দেখাই। আর বরাবরের মতো আরেকবার আপনার ফোন নাম্বার একটু বলে দেবেন এই ভিডিও
zero one double five two three nine eight one two nine.
এর মধ্যে নক করতে পারবে।
জি
আর বন্ধুরা আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা যে পেয়ারটা নেবেন, যেহেতু আঙ্কেলের কাছে অনেক কবুতরগুলো রয়েছে, তো যে পেয়ারটা আপনাদের ভালো লাগবে সেই পেয়ারটা একটা স্ক্রিনশট দিবেন, আঙ্কেলকে এই মুহূর্তে দেখাবেন যে আঙ্কেল আমার এই পেয়ারটা ভালো লাগছে, এই পেয়ারটা নিতে চাই। সেক্ষেত্রে দেখা যায় যে আঙ্কেলের সুবিধা হয়, ঠিক আছে?
জি জি
আপনি এই কাজটা করবেন। আর আঙ্কেলেরটা ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, শান্তি নিবাস, পাগলা বাজার এলাকা।
পাগলা বাজার।
আঙ্কেল চলুন দ্বিতীয় পর্বটা শুরু করি, ঠিক আছে?
জি জি
আঙ্কেল আমরা খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি। আঙ্কেল এটার নাম কি?
এটা হলো স্পেন্সেল মডানা।
স্প্যাঞ্জেল মডেনা না? মাশাআল্লাহ, আমি দেখতে পাচ্ছি তিন পিস কবুতর। এটার মানে কি?
ওইটা ওর মাঝখানে যেটা ওইটা বাচ্চা, ওর বাচ্চা, আবার ডিম দিচ্ছে একটা।
এই যে হাড়িটা, এই যে মাঝখানে যেটা আছে কি, এটা বাচ্চা, এই ঘরে থেকে বাচ্চা আসছে, আবার ডিম দিছে।
জি
তো বর্তমান ডিমে যেটা আছে তা দিচ্ছে, এটা কি নর না মাদি?
ওইটা হলো নর,
এটা নর বন্ধুরা। আর তাহলে যে ডানে যেটা আছে, যে হাড়িতে দাঁড়ানো আছে, এটা হচ্ছে মাদি কবুতর। তো এটা ঘর থেকে এই যে নরের কালারের মতো কালার আসছে, মানে বেবিটার না।
মাদি, ওই নরের কালারটা। জি
তো যাই হোক, বেবিটা রেখে আবার এই যে ডিম দিয়ে দিছে না, তো এই ডিম বাচ্চা সহকারে কি বেবি এই জোড়াটা যে অবস্থায় আছে কি সেল দেওয়া যাবে না,
জি ডিম বাচ্চা সহকারে যদি কেউ নেয় তাহলে এগারো হাজার টাকা, আর যদি শুধু মানে রানিং জোড়া নেয় তাহলে আট হাজার টাকা।
তাই না?
জি
তো বন্ধুরা আন্ডা বাচ্চা সহকারে টোটাল ফ্যামিলিটা নিলে দাম পড়বে অনলি এগারো হাজার টাকা চাওয়া দাম, চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর কোনো ভাই যদি এই বেবি ছাড়া শুধু এই রানিং পেয়ারটা ডিম সহকারে নিতে চান, সেক্ষেত্রে দাম পড়বে আট হাজার টাকা চাওয়া দাম, চাইলে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে, মার্শাল্লাহ স্প্যাঞ্জেল কালারের পলিশ কিং কবুতর, খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই বিগ সাইজের মধ্যে। আঙ্কেল এই পেয়ার কি সম্পূর্ণ রানিং না?
একবারে ফুল রানিং।
নটটা ডাকতেছে বন্ধুরা, ডান পাশে আছে আর মাদিসা পিছনে আছে। এই পেয়ারটা ছোট্ট করে সুন্দর পেয়ারটা দামটা একটু বলে দিবেন আঙ্কেল।
এই পেয়ারটা এগারো হাজার টাকা
এগারো হাজার টাকা কি চাওয়া দাম?
চাওয়া দাম।
কেউ চাইলে দামাদামি করে নিতে পারবে।
জি জি
বন্ধুরা দেখেন কত বিগ সাইজের জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, খুবই কিউটময়। এই পেয়ারটা যারা খুঁজেন নিতে চান তার আঙ্কেলকে নক করে খুবই সীমিত দামের মধ্যে নিতে পারবেন। দাম চাওয়া হচ্ছে অনলি এগারো হাজার টাকা চাওয়া দাম, তারপর আপনার চাইলে দামাদামি করে এই সৌন্দর্যময় পেয়ারটা ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কিছু শার্টিং কবুতর রয়েছে, দুই পেয়ার ব্লো শার্টিং মাশাআল্লাহ। তো আঙ্কেল এগুলো কি সবগুলো রানিং?
না, সাত পর আট পর সাত পর আট পর।
মানে সবগুলো সাত থেকে আট ফেদার করে চলতেছে।
জি জি জি,
দুই পেয়ারই কি নর্মাদি ঠিক আছে?
একবারে মানে নর্মাদি মিলেন না, সব একবারে পুরোপুরি ঠিক আছে।
এগুলো কি টাই করে ঠিক আছে? আঙ্কেল এখান থেকে এক পেয়ার নিলে কত পড়বে আর দুই পেয়ার নিলে কত পড়বে, সেক্ষেত্রে একটু দামটা বলে দিবেন।
জি, দুই পেয়ার যদি কেউ নেয় তাহলে আমি রাখবো পাঁচ হাজার টাকা, আর যদি এক পেয়ার করিয়ে নেয় তাহলে রাখবো তিন হাজার।
দামটা একটু বেশি হয়ে যায়, আপনি যদি একটু কমে দেন সেক্ষেত্রে আমাদের একটু ভালো হয় আর কি।
তা
আর একটু মানে সিক্সটি করা যায় না?
আচ্ছা, আপনি মনে করেন পাঁচ হাজার টাকা আমার চাওয়া দাম, দুই পেয়ার যদি কেউ নেয় পাঁচ হাজার টাকা রাখবো, আর যদি মনে করেন এক পেয়ার করিয়ে নেয় তাহলে একটু বাড়াই রাখবো।
বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার ড্যান্স করতে আছে, একটা জোড়া রয়েছে, খুবই খুবই চমৎকার। তবে কালারটা রেড কালার না, শিকড় কবুতর আঙ্কেল আমরা কিন্তু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একদম জিরা গোলাপ আপনারাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আঙ্কেল এই জোড়াটা কি running uncle?
জি, Running, Full running uncle.
Full running. এটা তো সবসময় ড্যান্স করে আঙ্কেল, মানে গলা ভাইব্রেশন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বন্ধুরা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম মাল্টেস কবুতরের মতো, একদম মাল্টেসের মতো। তো এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন আঙ্কেল?
এটা চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
ছোট্ট করে দামটা বলে দিবেন। আর সেলের দাম কত? চা দাম তো বলছে সাড়ে পাঁচ হাজার, সেলের দাম কমে দিবেন না?
ছেলের দাম তো আঙ্কেল পাঁচশো টাকা।
পাঁচ পাঁচশো কমে দেন,
আচ্ছা পাঁচশো টাকা কম, পাঁচ এক ছেলের দাম একদম।
একদম পাঁচ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা দেখেন খুবই চমৎকার, খুবই জোস একটা কালারের। আর অল টাইম দেখেন আপনার ড্যান্স করে, মানে ভাইব্রেশন করে। এই পেয়ারটা অনলি চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, নিতে পারবেন একদম পাঁচ হাজার টাকায়। ফুল রানিং, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আঙ্কেল আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কবুতর রয়েছে, white gold colour archangel. Uncle এই পেয়ারটা কি running?
জি, Running uncle, full running.
Full running, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ কাকা,
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে আঙ্কেল? ছোট্ট করে দামটা বলে দিবেন সুন্দর পেয়ারের।
এটার দাম পড়বে ষোলো ষোলোশো টাকা, ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা। আঙ্কেল পনেরোশো করে দেওয়া যায় না?
আচ্ছা দিয়ে দেন, আপনার আপনার চ্যানেল আপনি দিয়ে দেন।
দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
আমার চ্যানেল বলতে কি আপনাদের সবারই চ্যানেল, তো আপনার কবুতর যদি আপনি যদি মন খারাপ করে দেন তো আমি আঙ্কেল দিতে পারবো না।
না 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 না, জি, যারা নেব মানে যে লোকে নেবো আল্লাহর রহমত যদি কেউ নেয় তাহলে হ্যাঁ জানি খুশি হয়।
খুশি মনে দিচ্ছেন তাই না? তো বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো হোয়াইট গোল্ড আর্সেঞ্জেল কবুতর জোড়াটা একদম পড়বে পনেরোশো টাকা। পছন্দ হলে আঙ্কেলকে নক করে এই রানিং পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা অপরূপ সৌন্দর্য বড় একটা পেয়ার যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ এক জোড়া জার্মানি মডেনা কবুতর রয়েছে, খুবই চমৎকার মডেনা আঙ্কেল, জার্মানি মডেনা কবুতর দেখতে পাচ্ছেন।
মডানা এক একেবারে এক কালার।
কালারটা হচ্ছে স্প্যাঞ্জেল কালার, একেবারে ফুল পিওর কালার না?
জি
তো এই পেয়ারটাকে রানিং আঙ্কেলের ডিম আছে নাকি?
হ্যাঁ, ডিম আছে আঙ্কেল, ডিম আছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমে বসা আছে।
হ্যাঁ ডিম,
আপনি হাড়ির মধ্যে একটা কাপড় বিছিয়ে দিবেন বুঝছেন, নইলে ডিমগুলো দেখা যায় যে ভেঙে যায়। এটা মনে হয় হাড়িটা কি নর না মাদি আঙ্কেল?
ওটা হলো আপনার মাদিরা, মাদিরা এই যে এই সাইডে আর নটা বই বসে
নর, মানে নরটা বসে আছে আর মাদিটা হয়তো দৌড় পারতেছে না। তো যাই হোক এই পেয়ারটা যে অবস্থায় আছে ডিম সহকারে কি দেওয়া যাবে আঙ্কেল?
দেওয়া দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন একটু ছোট্ট করে দাম বলে দেবেন। দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, কেউ চাইলে কোনো ভাই চাইলে দামাদামি করে নিতে পারবে।
জি জি।
বন্ধুরা স্প্যাঞ্জেল কালারের জার্মানি মডার্না কবুতরের জোড়াটা ফুল রানিং আপনারা দেখতে পাচ্ছেন, সাথে ডিম রয়েছে। তো ডিম সহকারে এই পেয়ারটা যে অবস্থায় আছে চাওয়া দাম অনলি দশ হাজার পাঁচশো টাকা। তারপর আপনার চাইলে হালকা কিছু সামথিং দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই খুবই চমৎকার পাওয়ারফুল একজোড়া গাজি মডেনা, মাশাআল্লাহ খুবই চমৎকার। আঙ্কেল একটি ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম আছে আঙ্কেল, ডিম আছে, আছে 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 আঙ্কেল, আছে আছে আছে।
কালারটা অস্থির একটা কালার মাশাআল্লাহ, ডিমগুলো ভেঙে যেতে পারে বন্ধুরা দেখেন খুবই চমৎকার কালারফুল মাশাআল্লাহ। এই জোড়াটা মানে যে অবস্থায় আছে ডিম সহকারে কি দেওয়া যাবে আঙ্কেল?
আচ্ছা দেওয়া যাবে ডিম সহ
ডিম সহকারে দেওয়া যাবে না? পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ষোলো হাজার টাকা চাওয়া দাম।
ষোলো হাজার টাকা কি চাওয়া দাম? আলোচনা করে নিতে পারবে বন্ধুরা। গাজী মডেনা কবুতরের জোড়াটা বর্তমানে ডিমে আছে, ডিম সহকারে নিতে পারবেন অনলি ষোলো হাজার টাকা আঙ্কেলের চাওয়া দাম। আপনার কেউ চাইলে দামাদামি করে আঙ্কেলের কাছ থেকে নিতে পারবেন। আমরা খুবই খুবই সন্ত্রাসী একটা পেয়ার দেখতে পাচ্ছি আঙ্কেল, ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ। আমরা রয়েছে বন্ধুরা মোটামুটি চার ফিট দূরত্বের মধ্যে। তারপরে দেখেন এই যে দেখেন কি একটা অবস্থা, মানে চলে আসে ঠুকর দেওয়ার জন্য। তো আঙ্কেল এটা কি শোকিং না ব্ল্যাক কালারের মডেনা?
এটা হলো না মডার্ন, এটা মডার্ন মডার্ন মডার্ন।
মাশাআল্লাহ, এই জায়গায় আমি একটু বন্ধুরা নামে দেখানোর চেষ্টা করি, মডেনা কবুতরগুলো নাহলে বুঝতে পারবেন না। এটা নর কবুতর খুবই ছটফট করতেছে,
এটা হলো এই এটা মনে করেন, এটা হলো মনে করেন কালো মডার্ন।
কালো মডেনা মানে ব্ল্যাক মডেনা। তো এই পেয়ারটা কি ফুল রানিং আঙ্কেল?
ওই মাদিটা নয় পর, এইটা দশ পর হইছে। এর মধ্যে এটা নতুন একবারে নিউ নিউ অ্যাডেল।
মানে নিউ আইডল নয় থেকে দশ হাজার চলতেছে।
জি জি।
এই যে হাড়িটা নর বন্ধুরা, আর এই যে এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আঙ্কেল মডেনার জোড়াটা?
এই এই জোড়াটা আঙ্কেল চাইছে চোদ্দ হাজার টাকা
চোদ্দ হাজার টাকা। এটা কি চাওয়া দাম?
চাওয়া দাম।
আলোচনা করে নিতে পারবে আমার বন্ধুরা।
জি।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার মডেনা কবুতর জোড়াটা ব্ল্যাক কালারের মধ্যে নয় থেকে দশ ফেদার চলতে আছে, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে অনলি চোদ্দ হাজার টাকা আঙ্কেলের চাওয়া দাম, একদম না। আপনার চাইলে দামাদামি করে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে একটা হ্যাঁ একটা জোড়া রয়েছে বিউটি কবুতরের মধ্যে, ব্লো বার লেস না,
একটা ব্লু বারলেস, একটা ব্লু বার।
হ্যাঁ একটা ব্লো বার লেস বন্ধুরা, আরেকটা হচ্ছে ব্লো বার। তো ব্লো বার লেস যেটা, এটা হচ্ছে বামেরটা, আর এটা হচ্ছে নর কবুতর না আঙ্কেল, আর যেটা পিছনে চলে গেল হচ্ছে ব্লো বার। তো যাই হোক এই পেয়ারটা কি রানিং আঙ্কেল?
এটা হলো আপনার নয় নয় ফেদা চলতেছে।
নয় ফেদা চলতেছে মোটামুটি নিউ আইডল বলা চলে।
জি জি।
তো এই পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দেবেন আঙ্কেল।
এইটা আঙ্কেল ষোলো হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
ষোলো হাজার টাকা, এটা কি চাওয়া দাম? আলোচনা করে নেওয়া যাবে।
জি।
হ্যাঁ বন্ধুরা দেখেন খুবই চমৎকার, একটা হচ্ছে বারলেস প্লাস আর একটা হচ্ছে ব্লো বার। তো এই পেয়ারটা ফুল রানিং হয় না এখনো, নয় ফেদার চলতেছে। নিউ আইডল পেয়ারটা নর্মালি ঠিক আছে, চাওয়া দাম অনলি ষোলো হাজার টাকা। আপনারা চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। আঙ্কেল আমরা এখানে দেখতে পাচ্ছি চার পিস বিউটি কবুতর মাশাআল্লাহ। এগুলো কি অবস্থা আঙ্কেল? এগুলো বেবি না নিউ আইডল?
এগুলো হলো সবই নিউ মডেল কাকা, ওই যে আট পর নয় পর সাত পর এরকমের হয়েছে।
এই যে পায়ের মধ্যে একটু মশাই কামড় দিচ্ছে আঙ্কেল, কি মেডিসিন দিচ্ছেন?
কিন্তু হ্যাঁ, এটা আমি মেডিসিন দিছি, শুকাই যাবে।
শুকিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শুকিয়ে গেছে অলরেডি বন্ধুরা, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ।
যাই হোক দুই পেয়ারেরই জোড়া জোড়া আছে না?
মর্নিং মর্নিং হইতেছে, মনে করেন ডিম দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দুই পেয়ার কি জোড়া জোড়া আছে?
ওরা একবার জোড়া মিলে না আঙ্কেল,
জোড়া মিলানো আছে তো বন্ধুরা, চাইলে নিতে পারবেন।
ওই জায়গা জায়গা কম দেখে ওরা আলাদা করে নিয়ে আনবেন তো, আমি আলাদা করে দেবো।
হ্যাঁ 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 তবে এক পেয়ার নিলে কত পড়বে আঙ্কেল? দুই পেয়ার নিলে কত পড়বে?
এক পেয়ার নিলে পড়বো চার হাজার, দুই পেয়ার নিলে পড়বো হলে সাত হাজার পাঁচশো।
মানে এক পেয়ার নিলে পড়বে চার হাজার টাকা, দুই পেয়ার নিলে পড়বে সাত হাজার পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকার ডিসকাউন্ট।
সাত হাজার।
বন্ধুরা যার যেভাবে ভালো লাগে আঙ্কেলকে নক করে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, একদম ফুল ফ্যামিলি, মানে এই যে বেবি সহকারে একটা রানিং পেয়ার রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। আঙ্কেল এই জোড়াটা কি এরাই বেবি মানে খাওয়ায়
টাইগার আঙ্কেল দুইটা মনে করেন একবারে বিগ সাইজের এবং বাচ্চা বড় বড় বাচ্চা হয়, ওই যে খাওয়ায় একবার খাওয়াই দেন, খাওয়াই দেন ওই আদা দিয়ে গুলোই দেয় না আঙ্কেল।
খাওয়ায় ফুলে ফেলাইছে না? তো একটা তো টাইগার চলে আসছে, তাই না? আদাতে কুলাইতে পারেন না।
না, এই যে এই কালারটা বাইরেছে, একটা আনকমন কালার বাইরেছে।
তো যাই হোক, আনকমন অ্যান্ডালুজিয়ান কালারের মতো বাইরে হয়েছে, তবে আর একটু বড় হলে বোঝা যাবে।
হ্যাঁ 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 বাইরে, হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার। তো যাই হোক, রানিংটার সাথে কি বেবি জোড়াটা দেওয়া যাবে আঙ্কেল?
হ্যাঁ, যদি কেউ নেয় তাহলে আমি দেবো।
কত পড়বে দামটা একটু কমে বলে দিবেন।
এটা হলো আপনার দশ হাজার টাকা পড়বে আঙ্কেল।
দশ হাজার টাকা বেবি সহকারে দিবেন তো আঙ্কেল?
জি, যা দেবো।
বন্ধুরা দেখেন এই যে বেবিটা, এই যে কি বেবি দেখেন কত বড় সাইজের বেবি হয়ে গেছে।
এটা এটা আমার একদম দশ হাজার।
এই আরেকটা আমি দেখাই আপনাদেরকে।
এটা এটা এটাও টাইগার বেরিয়েছে, আর এইটা বেরিয়েছে মনে করেন অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ অ্যান্ডোলজিয়ান। এই যে বন্ধুরা দেখেন দুইটা বেবি মাশাআল্লাহ সেম টু সেম বড় হয়ে গেছে, এই যে এক হাতে ধরা যায় না। তো এই বেবি সহকারে এই ফুল রানিং পেয়ারটা দাম চা হচ্ছে অনলি দশ হাজার টাকা। তারপরেও আঙ্কেলের চাওয়া দাম একদম না, আপনি চাইলে তারপর সামথিং কিছু আলোচনার মাধ্যমে দামাদামি করে পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আরেকটা জোড়া দেখতে পাচ্ছি বিউটি কবুতরের মধ্যে। আসলে বন্ধুরা আঙ্কেলের কাছে হিউজ পরিমাণের বিউটি কবুতরগুলো রয়েছে, আর সবই হয়তো ডিমে রয়েছে কিংবা বেবি নিয়ে বসা আছে। তো যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশা মাশাআল্লাহ এটার মধ্যে ডিম আছে, এই যে দেখেন মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে, খুবই চমৎকার।
হ্যাঁ, ডিম আছে,
ডিমে যেটা আছে এটা নর আঙ্কেল, আর এটা হচ্ছে মাদি।
এটা নর, এটা মাদি।
তো ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে? এই যে উঠে চলে আসছে, ডিম সহকারে দেওয়া যাবে না আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যায়, দেওয়া যাবে।
এই পেয়ারটা কত পড়বে?
এটার দাম পড়বো ছয় হাজার পাঁচশো আঙ্কেল।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা। চাওয়া দাম নাকি,
জি, মাদিরে রিং এর মাদি কাকা, এটা ইম্পোর্ট করা মাদি।
তাই না? রিং এর মাদি।
জি,
আচ্ছা যাই হোক, রিংগুলো ঢেকে গেছে, নটটা একটু ব্যস্ত আছে বেশি মারামারিতে। তো যাই হোক, ডিম সহকারে ছয় হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম, একদম কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
না না, একদম একদম না না, ছয় হাজার পাঁচশো টাকা।
ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন একদম, কোনো চাওয়া চাওয়ি নাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে আঙ্কেলকে নক করে এই পেয়ারটাও সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কবুতর রয়েছে, টাইগার কালার বিউটি। আঙ্কেল আপনি বলছেন যে এই জোড়া বাচ্চা না, কয় ফেদার চলতেছে?
জি, বাচ্চা ছয় সাত হাজার চল
ছয় থেকে সাত ফেদার চলতেছে। মাশাল্লাহ, এটা কি নর্মালি ঠিক হবে ইনশাল্লাহ,
একবারে। মানে আমি আমি আগেই বলছি, যদি নর্মালি সমস্যা হয় তাহলে আপ ডাউন গাড়ি ভাড়া আমার, আমি আবার ঘুরে দেবো।
তাই না? মানে এতটাই নিশ্চয়তা আছে নর্মাদি সম্পর্কে বন্ধুরা।
এইগুলো আমার
হ্যাঁ জোড়া বেবি আপনি দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ, নর্মাদি ঠিক আছে, ছয় থেকে সাত ফেদার চলতেছে। আঙ্কেল এই পেয়ারটা কত দাম পড়বে?
চার হাজার টাকা চাওয়া,
চার হাজার টাকা চাওয়া দাম, চাইলে দামাদামি করে নিতে পারবেন। আরো আঙ্কেলের কাছে বিউটি কবুতর মধ্যে হিউজ পরিমাণের বেবি রয়েছে, এই যে দেখেন মাশাল্লাহ। এই যে এই খুবটার মধ্যে রয়েছে আরেক জোড়া বিউটি কবুতর, এটাও সেম বয়স না, নর্মাদি ঠিক আছে।
এটাও সাত আট সাত আট পর সাত আট এটার বারো আছে আপনি, এটার মনে এটার বাচ্চা কাচ্চা আরো ভালো বেরিয়ে।
তাই না? এই পেয়ারে কেমন দাম পড়বে?
এটা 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 ওই যে একই একই দাম, চার হাজার চাওয়া দাম।
একই দাম চার হাজার টাকা চা দাম, দামাদামি করতে পারবে বন্ধুরা।
জি,
এই পেয়ারটারও বয়স চলতেছে সেম, মানে ছয় থেকে সাত পেয়ার নর্মালি ঠিক আছে। এটারও চা দাম অনলি চার হাজার টাকা, আপনার চাইলে কিছুটা দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক জোড়া কবুতর রয়েছে, বিউটি কবুতরের বেবি না আঙ্কেল? মাশাআল্লাহ এগুলো জিরো ফেদার, একদম জিরো ফেদার।
জিরো জিরো জিরো।
একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে চকলেট কালার আমি দেখতে পাচ্ছি। তো আঙ্কেল এই বেবি জোড়াটা কেমন দাম পড়বে একটু ছোট্ট করে দামটা বলে দিবেন দয়া করে আমার বন্ধুদের থেকে।
এটা হলো চাওয়া দাম সাড়ে ছয় হাজার টাকা, বিক্রি হলো ছয় হাজার টাকা আঙ্কেল।
চা দাম অনলি সাড়ে ছয় হাজার টাকা, সেল হবে ছয় হাজার টাকা। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম বিউটি কবুতর রয়েছে, যার কালার রয়েছে ব্লো বার, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে নটটা দেখতে পাচ্ছেন খুবই চাতা পাগলা একটা নর, আর ওই যে হাড়িটা হচ্ছে মাদি কবুতর। মাশাআল্লাহ দুইটারই চোখ দিয়ে আগুন বাইরেতেছে, মানে একদম আগুন ঝরার চোখ। আঙ্কেল এই পেটে কি রানিং সম্পূর্ণ না?
একবার সম্পূর্ণ রানিং, তবে মাদিরা মর্নিং হইতেছে।
একদম মাদিটা মর্নিং চলতেছে, মাদিটা কি ওই যে হাড়িটা ওটা একটু মর্নিং চলতেছে।
হ্যাঁ, ওই যে ওই যে কোনা কোনা, জি জি, হ্যাঁ, এটাও হয়েছে, এটা কমপ্লিট হয়েছে, ওইটা হয় না।
আচ্ছা, আর এই সামনেটা তো নর বন্ধুরা, খুবই চাতা পাগলা দেখলেই বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ, তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আঙ্কেল, একটু কমে বলে দিবেন?
এটা এটা হলো আঙ্কেল দশ হাজার টাকা।
চা দাম অনলি দশ হাজার টাকা, কোনো ভাই চাইলে দামাদামি করে নিতে পারবে।
জি জি,
বন্ধুরা দেখেন এই যে বুতার ঠোঁট আর জিরাফ গলা, মাশাআল্লাহ দুইটার এই যে গলা হাই। যারা এ গ্রেডের ভিডিও কবুতর খুঁজেন তারা আঙ্কেলকে নক করে অনলি দশ হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন। তারপরেও দামাদামি অপশন থাকবে, আপনার চাইলে দামাদামিও করতে পারবেন। আঙ্কেল আমরা একটা বিউটি কবুতর জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে টাইগার কালার। এগুলো বয়স কেমন তো চলতেছে আঙ্কেল?
এটা হলো পাঁচ ছয় বার চলতেছে।
পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে না? মাশাআল্লাহ খুবই চমৎকার। তো টাইগারটা সম্ভবত নর হয়ে গেছে আঙ্কেল, টাইগারটা ডাকতেছে অলরেডি। আর হোয়াইটটা কি মাদি হবে?
মাদি, এটা মাদি, একশো একশো মধ্যে একশো মাদি।
হোয়াইট একশোর মধ্যে একশো মাদি। তো যাই হোক দুটারই বয়স চলতেছে সেম পাঁচ ফেদার করে। তো এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে আঙ্কেল?
এটার দাম চাইছি আঙ্কেল পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা। কেউ চাইলে কি দামাদামি করে নিতে পারবে?
জি পারবো, পারবো।
বন্ধুরা দেখেন অনলি পাঁচ ফেদার চলতেছে নর্মালি ঠিক আছে। একটা হোয়াইট কালার, একটা টাইগার কালার। তো টাইগারটা যেটা আছে এটা হচ্ছে নর কবুতর, হোয়াইট হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটার চাওয়া দাম অনলি পঁয়ত্রিশশো টাকা। তারপরেও চাইলে আপনার দামাদামি করে আঙ্কেলের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি একজোড়া কবুতর রয়েছে, বিউটি কবুতর না আঙ্কেল?
বিউটি
যেটা আছে টাইগার কালারের নর না ডাকতাছে, আর যার ফুল ব্ল্যাক এটা হচ্ছে মাদি।
ওইটা নট, এটা মাদি।
তো মাদিটার শেপটা একটু কম আছে আঙ্কেল, তো যাই হোক,
মানে মাদিটা কমইলেও মনে করেন আঙ্কেল এই এগুলো এই মাদি তো আমরা আগে পাই নাই, এটা আগে পাই নাই, এটা মনে করেন আপনার রানিং মাদি, আর নটটাও রানিং।
আচ্ছা যাই হোক
ওটা এটা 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 দিয়েই আমি মনে করেন ভালো ভালো বাচ্চা লইছি।
তাই না? তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বর্তমানে?
এটা সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
সাত হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম, কেউ চাইলে দামাদামি করে নিতে পারবে।
জি,
বন্ধুরা পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটা চাওয়া দাম অনলি সাত হাজার পাঁচশো টাকা, চাইলে দামাদামি করে নিতে পারবেন। আঙ্কেল মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া বিউটি কবুতর রয়েছে, তবে নটটা হচ্ছে মাক্সি কালার দেখতে পাচ্ছি, আর এই যে হোয়াইটটা হচ্ছে মাদি না?
এই পেয়ারটা রানিং আঙ্কেল,
রানিং, একবারে ফুল রানিং, ডিম বাচ্চা লই।
ডিম বাচ্চা করানো না, একদম ফুল রানিং। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আঙ্কেল?
এটা চাওয়া দাম ছয় হাজার টাকা।
চা দাম অনলি ছয় হাজার টাকা, কেউ চাইলে দামাদামি করে নিতে পারবে। মানে বিউটি কবুতরের মধ্যে মাক্সি কালার কবুতরগুলো একদম রিয়ার। আপনারা যারা দেখবেন বিউটি কবুতরের মধ্যে বেশিরভাগই দেখবেন আপনার হোয়াইট কালার কিংবা ব্ল্যাক কালার অথবা ইয়েলো কালার বা রেড কালার, কিন্তু মাক্সি কালারটা খুবই রিয়ার। তো যাই হোক, যেটা মাক্সি কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর, আর যেটা হোয়াইট হচ্ছে মাদি কবুতর। পেয়ারটা ফুল রানিং একবার ডিম বাচ্চা করানো হয়েছে। এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে অনলি ছয় হাজার টাকা। আপনার তারপরও চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন আঙ্কেলের কাছ থেকে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ময়নার জাক কবুতর রয়েছে আঙ্কেল, আমি দেখতে পাচ্ছি আবার ডিম রয়েছে আঙ্কেল, মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম আছে।
এই পেয়ারটা কি কত পড়বে আঙ্কেল?
এই পেয়ারটা পড়বো আঙ্কেল একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা পেয়ে যাচ্ছে আমার বন্ধুরা ময়নার জাক ব্ল্যাক কালারের।
ময়না যাক,
বন্ধুরা যাদের ভালো লাগবে এক হাজার টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সিল্কি কবুতর, খুবই চমৎকার দেখতে পাচ্ছি, কিন্তু দুইটা একটু একটু মিসমার্কিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন হাড়িটা একটু মিসমার্কিং আছে, প্লাস এটা একটু গাড়ির মধ্যে মিসমার্কিং আছে। আঙ্কেল এই সিল্কি কবুতর জোড়াটা কি রানিং নাকি আঙ্কেল?
এখন পর্যন্ত ডিম দেয় না, কিন্তু দশ দশ পর ক্লিয়ার হয়েছে আঙ্কেল।
দশ হাজার ক্লিয়ার হয়ে গেছে, এখন পর্যন্ত ডিম দেয় নাই।
জি জি,
তো যাই হোক, যেটা সত্য সেটা আঙ্কেল বলার চেষ্টা করছে বন্ধুরা। তো আঙ্কেল এই পেয়ারটা যে অবস্থায় আছে কেউ নিতে চাইলে কত পড়বে?
তিন হাজার পাঁচশো টাকা আঙ্কেল
মানে পঁয়ত্রিশশো টাকা। এটা কি চাওয়া দাম নাকি সেলের দাম, কোনটা?
চাওয়া দাম।
চাওয়া দাম। বন্ধুরা দেখেন সিল্কি কবুতর জোড়াগুলো খুবই চমৎকার লাগে, খুবই কিউটময়। তো এই পেয়ারটা রানিং হয়ে গেছে অলরেডি, দশ পাতা কমপ্লিট হয়ে গেছে, এখন ডিম দেয় নাই। তো যে অবস্থায় আছে পেয়ারটা নিতে পারবে অনলি পঁয়ত্রিশশো টাকা আঙ্কেলের চাওয়া দাম, চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আঙ্কেল আমরা কিন্তু মার্শাল্লাহ একটা ব্যতিক্রম পেয়ার দেখতে পাচ্ছি, একটা হচ্ছে লক্ষা আর একটা হচ্ছে সিল্কি।
জি
তো আঙ্কেল এভাবে কি আপনি জোড়া দিচ্ছেন?
আঙ্কেল, ওই যে সিল্কিটা হয়েছে নর, মাদি পাই মাদি পাইতেছি না আঙ্কেল কোনো আনে এখন ওই যে মনে করেন লক্ষাটা দিয়ে রাখছি কারণে যে মানে হ হ
এই সিল্কিটা নর আর লক্ষাটা কি মাদি, এই কারণে এটা দিয়ে রাখছেন, নইলে এতিমের মতো লাগে না। তো যাই হোক পেয়ারটার দাম কেমন পড়বে একটু ছোট্ট করে দামটা বলে দিবেন।
ওই যে আপনি ভেঙ্গে ভেঙ্গে যদি কেউ নেয় তাহলে ওই সিল্ক সিল্কের নর হইলো, এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভেঙে ভেঙে তো নিবে। তো সিল্কিটা কত পড়বে? এটা নটটা?
এটা বিশাল সাইজের একটা সিল্ক, ওটার মাদি পাই না দেখে এটা একটা লক্ষা মাদি দিয়ে রাখছি,
হ্যাঁ হ্যাঁ আমি দেখতে পাচ্ছি খুবই চমৎকার। এটা দিয়ে রাখছেন, লক্ষার মাদিটা দিয়ে রাখছেন। তো এই লক্ষার মাদিটা কত পড়বে এটা বলেন?
লক্ষার মাদির এক হাজার।
এক হাজার টাকা। তো এইটার দাম এটা কি ফ্রি দেওয়া যায় না আঙ্কেল? <laughs> দূরে থেকে আসছি ভিডিও করার জন্য আপনার কাছে কিন্তু আমি, ঠিক আছে?
আচ্ছা
তো যেহেতু এটা আপনি পঁয়ত্রিশশো টাকা চাচ্ছেন, তো এটার সাথে এটা ফ্রি দিয়ে দেন, মানে টোটাল জোড়াটা আপনি পঁয়ত্রিশশো টাকা দিয়ে দেন। আপনার কাছে একটা আবদার করলাম আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম দিয়ে দিলাম আঙ্কেল, দিয়ে দিলাম দিয়ে দিলাম, ঠিক আছে।
বন্ধুরা জানেন ছোট ছোট আবদার করে তো আপনাদের জন্যই। তো যাই হোক সিল্কির নটটা আঙ্কেলের কাছে মাদিনা এই বিদায় লক্ষাটা দিয়ে রাখছে। তো যাই হোক আপনার চাইলে ভেঙে ভেঙে কিংবা এভাবে নিতে পারবেন।
পাই না কোনো খামারে, খামারে পাই না আঙ্কেল।
হ্যাঁ এই পেয়ারটা যে অবস্থায় আছে দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা, আর কোনো রকমের দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারাই আঙ্কেলকে ফোন করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। একদম লাইট কালার এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি আঙ্কেল, সবুজ গলা, তারপর মাশাআল্লাহ। এই জোড়াটা কি running uncle?
Running
Full running, ডিম বাচ্চা করানো।
জি,
এই রেসার জোড়াটা আপনি বলছেন একদম সীমিত দামে দেওয়ার চেষ্টা করবেন, তো দামটা কত পড়বে?
ওটা এক এক হাজার টাকা একদম এক হাজার।
একদম এক হাজার টাকা। ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটার দাম পড়বে অনলি এক হাজার টাকা। যারা নিতে ইচ্ছুক রেসার কবুতর ভালোবাসেন, পালতে চান, তার আঙ্কেলকে নক করে অনলি এক হাজার টাকায় এই রেসার কবুতর জোড়াটা নিতে পারবেন। একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, জোস একটা কালার মাশাআল্লাহ। এটা কি কবুতর আঙ্কেল?
এটা হলো দামাসিন,
মাক্সি কালার দামাসিন। এটা কি নর না মাদি আঙ্কেল?
এটা হলো নরটা কাকা।
এটা নর না মাশাআল্লাহ। এই যে দেখেন বন্ধুরা, মানে নিচে দাঁড়াইতে পারে না ঠিক মতো, মানে গ্যাপগুলো একটু বড় বড়, তো এটা মাদি না, একটু এতিমের মতো লাগতেছে। যাই হোক, তারপর একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। যাদের এক্সট্রা মাদি রয়েছে তারা চাইলে এই নটটা নিয়ে জোড়া দিতে পারবেন, ফুল রানিং নর। তো আঙ্কেল ছোট্ট করে নটটা দাম বলে দিবেন।
আঙ্কেল এইটা হলো একদম সাম, আমি একদম হলো পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা হলে সেল করবেন, কোনো দাম দাম চলবে না বন্ধুরা।
না আঙ্কেল, এইটা
যাদের কাছে নর, যাদের কাছে মাদি রয়েছে, হ্যাঁ জি জি জি, যাদের কাছে মাদি রয়েছে নর নেই, তারা চাইলে এই নটটা নিয়ে জোড়া দিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন।
আমার কাছে মাদি নাই দেখে বেচতেছি, এটা আমি বেচতাম না।
নটটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের ভালো লাগবে তার আঙ্কেলকে নক করে এই রানিং নটটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার একটা জোড়া রয়েছে বিউটি কবুতরের মধ্যে, খুবই চমৎকার। আঙ্কেল জোড়া কি রানিং, ডিম বাচ্চা করানো?
রানিং করানো আঙ্কেল।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
জোড়াটা চাইছি আট হাজার পাঁচশো টাকা
আট হাজার পাঁচশো টাকা কি চাওয়া দাম?
চাওয়া দাম।
আলোচনা করে আমার বন্ধুরা নিতে পারবে না?
জি ইনশাল্লাহ।
বন্ধুরা ভালো লাগলে আঙ্কেলকে নক করে আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া বিউটি কবুতর রয়েছে। আসলে আঙ্কেলের কাছে হিউজ পরিমাণ বিউটি কবুতর রয়েছে, আমি আগে বলছি আপনাদেরকে। মাশাআল্লাহ যারা আজকে বিউটি কবুতরগুলো নিতে চান কালেকশন করে খুবই কম দামের মধ্যে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আঙ্কেল এটা কি গ্রেভারের মধ্যে দেখতে পাচ্ছেন, গ্রেভার বিউটি না?
হ্যাঁ এরে ভালো
মাশাআল্লাহ একটা রয়েছে আপনার টাইগার কালারের মধ্যে। এই পেয়ার কি রানিং আঙ্কেল?
না, এটা হলো আপনার সাত থেকে আট টাকা চলছে।
মানে সাত থেকে আট ফেদার চলতেছে, সেম এডেল বলা চলে, নর্মালি ঠিক আছে তবে না। এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন আঙ্কেল?
সাড়ে চার হাজার টাকা চাওয়া।
সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম না? কেউ চাইলে দামাদামি করে নিতে পারবে।
জি
বন্ধুরা দেখেন খুবই চমৎকার, খুবই কিউট মা এই পেয়ারটা, চাইলে দামাদামি করে আপনি নিতে পারবেন। চাওয়া দাম মাত্র সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, তারপর আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজন বিউটি কবুতর রয়েছে মাশাআল্লাহ, টাইগার কালারের মধ্যে। টাইগার কালার বলা চলে না, কারণ বাচ্চাগুলো টাইগার কালার চলে আসছে, কারণ এটার যে প্যারেন্টস রয়েছে একটা হচ্ছে হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার মধ্যে। তো এই জোড়াটা থেকে টাইগার কালার চলে আসছে আঙ্কেল, তাই না?
জি
তো যাই হোক, এই বেবি জোড়া কি এই পেয়ারটার সাথে দেওয়া যাবে আঙ্কেল?
বেবি জোড়া হাত দেওয়া যাব।
দেওয়া যাবে না?
জি
তো এই ফুল ফ্যামিলিটা কত পড়বে বেবি সহকারে?
নয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
নয় হাজার পাঁচশো টাকা কি চাওয়া দাম? আলোচনা করে আমার বন্ধুরা নিতে পারবে।
জি জি
বন্ধুরা পছন্দ হলে আঙ্কেলকে নক করে এই পেয়ারটাও বাচ্চা সহকারে নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, একদম লাল পট্টি লাল গিয়ার মাশাআল্লাহ। তবে একটা ইয়েলো কালার, একটা হচ্ছে চকলেট কালার। আঙ্কেল এটা কি এইভাবে জোড়া দিচ্ছেন আপনি?
এইভাবে এইভাবে
এটা ইয়েলো কালার যেটা আছে এটা কি নর না মাদি?
ওইটা হলো আপনার মাদি।
ইয়েলো কালারটা মাদি, ইয়েলো কালারটাই নর আর চকলেটটা মাদি।
হ্যাঁ নর আর ওই মাদি মাদি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আঙ্কেল? ছোট্ট করে দামটা বলে দিবেন।
এটা হলো আঙ্কেল চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
চা দাম অনলি পঁয়ত্রিশশো টাকা, কেউ চাইলে দামাদামি করে নিতে পারবে।
জি,
বন্ধুরা ফুল রানিং, আপনারা দেখতে পাচ্ছেন দুটো দুই কালার, কিন্তু রানিং পেয়ার। এই পেয়ারটা যে অবস্থায় আছে দাম চাওয়া হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা, কেউ চাইলে দামাদামি করে নিতে পারবেন। আঙ্কেল আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া পলিশ লাইন কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই জোড়াটা কি রানিং আঙ্কেল?
একবার ফুল রানিং আঙ্কেল,
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
পাঁচ হাজার টাকা কি চাওয়া দাম? আর সেলের দাম কত আঙ্কেল?
আর ছেলের দাম মনে করেন এটা কাস্টমারে খুশি হয়ে আমারে খুশি হয়ে আমারে যা দেয়।
মানে কাস্টমার খুশি হয়ে দামাদামি কইরা নিতে পারবো, তাই না? তো বন্ধুরা ফুল রানিং পলিশ লাইন কবুতর জোড়াটা, এই পেয়ারটা আঙ্কেলের চাওয়া দাম হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা। আপনার চাইলে দামাদামি করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, আঙ্কেল ডেলিভারি দিয়ে দিবে।
এটা শৌখিন,
শৌকিং, চোখের কালার দুটারই সেম টু সেম বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম শৌকিং না?
একবারে শৌখিন, শৌখিন।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? ফুল রানিং না?
এই যে দেখেন রানিং, একবারে রানিং আঙ্কেল।
ফুল রানিং আঙ্কেল, একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটাকে চাইছি দশ হাজার টাকা
দশ হাজার টাকা। এটা কি চাওয়া দাম?
চাওয়া দাম।
কেউ কোনো বন্ধু চাইলে কি দামাদাম করে নিতে পারবে?
জি জি পারবো।
বন্ধুরা দেখেন খুবই বিগ সাইজের শৌখিন পেয়ারটা, দাম পড়বে অনলি দশ হাজার টাকা। আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া হাউস পিজন কবুতর রয়েছে, খুবই খুবই বিগ সাইজের মাধ্যমে মাশাআল্লাহ। তবে কালার হচ্ছে ব্ল্যাক কালার। আঙ্কেল এই জোড়াটা কি রানিং আঙ্কেল?
জি জি, জোড়ার দাম পড়বো পাঁচ হাজার টাকা আঙ্কেল।
ডিম বাচ্চা করানো? পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
চাওয়া
মাত্র পাঁচ হাজার টাকা। এটা কি চাওয়া দাম?
চাওয়া
কোনো ভাই নিলে আলোচনার মাধ্যমে নিতে পারবে না?
জি, এটা আন আন
বন্ধুরা দেখেন বিগ সাইজের আনকমন একদম সর্বোচ্চ সাইজের হাউস পিজন কবুতরগুলা, এই যে দেখেন পায়ে ফেদার রয়েছে মাশাআল্লাহ, বোমার মধ্যে জুটি রয়েছে। তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। তারপরও আপনারা চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সিরাজি কবুতর রয়েছে, যার কালার রয়েছে রেড কালার মাশাআল্লাহ। আঙ্কেল জোড়া কি রানিং?
একবারে ফুল রানিং আঙ্কেল।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো না,
ওই মানে ওই খালি ডিমই বাড়তে থাকে আর বাচ্চাই উপরে থাকে।
ডিমই পড়তে পারতে থাকে আর বাচ্চায় ফোড়াইতে থাকে, তাই না?
ওই আপনি আপনি পিছনেই ওর বাচ্চা, আবার ডিম আবার ডিম আবার সরাই।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আঙ্কেল? ছোট্ট করে দামটা বলে দিবেন।
এটা হলো বাইশশো টাকা চাওয়া দাম, দুই হাজার টাকা।
সেলের দাম কত? দুই হাজার। পনেরোশো করা যায় না?
না না, এটা একদম, এটা একদম দুই হাজার টাকা।
তো বন্ধুরা হ্যাঁ, রেড কালার সিরাজি কবুতর জোড়াটা ফুল রানিং বাচ্চা কয়েকবার করানো হয়েছে। এই পেয়ারটার চাওয়া দাম অনলি বাইশশো টাকা, সেলের দাম মাত্র দুই হাজার টাকা।
একটা একটা বাচ্চা মরে না, একটা ডিম নষ্ট হয় না।
জি ভালো লাগলে এই পেয়ারটা আঙ্কেলকে নক করে নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটা জোড়া রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। আঙ্কেলের নাম কি জানা নাই, পেটে আছে কিন্তু মুখে নাই,
এটার নাম আসলে আমি আঙ্কেল জানি না, কিন্তু আমি বাচ্চাগুলা বাচ্চাগুলা লই আর ওই যে পনেরো ষোলোশো দুই হাজার করে বেশি, কিন্তু আমি নাম জানি না।
নাম জানেন না না? তো বন্ধুরা আঙ্কেল মানে কবুতর সেটটা একটু নতুন আর একটু বুঝেও কম।
হ্যাঁ,
যাই হোক এই পেয়ারটা আঙ্কেল নামটা এখন মনে আসতেছে না।
ওই একটা ডিম বইছে বইছে, একটা ডিম পারছে আবার।
তো হ্যাঁ, কোনো ভাই যদি মানে নামটা জেনে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো একটা ডিম পারছে, একটা ডিম পারবে না। তো এই পেয়ারটা দুটো ডিম কমপ্লিট হলে পেয়ারটা কেমন দাম পড়বে আঙ্কেল?
জি, এটার দাম পড়বো আঙ্কেল পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। কোনো ভাই
পাঁচ পাঁচ হাজার, একদম পাঁচ হাজার হলে বেচছিলাম আঙ্কেল।
একদম পাঁচ হাজার টাকা বিক্রি করবেন।
হ্যাঁ।
বন্ধুরা ভালো লাগলে আঙ্কেলকে নক করে ডিম সহকারে এই পেয়ারটা পাঁচ হাজার টাকায় নিতে পারবে।